এটাই যে আমি প্রচুর প্রতিনিয়ত ভাঙতে চাইয়ের সাথে তোমাকে দেখার জন্য বা তোমার সাথে নিশু ভাইকে দেখার জন্য দর্শক উন্মুখে বসে আছে

ঈদটা আসলে কতটুকু জমবে বা ঈদটা আসলে তো আমার জীবনে কতটুকু স্পেশাল হবে এই ঈদটা মানে আগামী যে ঈদটা আসছে আসলে দেখা যাক আমি তো সবসময় আসলে চুপচাপ থাকি আমি তো অত কথা বলি না আমি অনেকটা চাই না কারণ আমার মনে হয় আমার কাজ ভালো ভালো কাজ করা আমি যে অভিনয় করবো আমি যে কাজ করি ওই ছবিতে আমার অভিনয়ে আমার আসলে প্রত্যেকটা প্রশ্নের জবাব হওয়া উচিত যে প্রশ্ন মানুষের মধ্যে আছে তার শুধু এটাই যে আমি প্রচুর ভালো ভালো কাজ করতে চাই সেই কাজগুলো আমি প্রতিনিয়ত ভাঙতে চাই নিজেকে প্রিপেয়ার করতে চাই এবং আমার মনে হয় কথা বলা ভালো আজকে আর কথা না বলি বাকি কথা হবে সিনেমা